জয় মা বিপদনাশিনী। আর বিপদনাশিনী মার নাম নিয়েই আজকের ব্লগটি শুরু করছি। আর গতকালের ব্লগে বলেছিলাম যে আজকের ব্লগ ভিডিওতে শেয়ার করব মাকে কিভাবে বরণ করেছি, কিভাবে ঘরে এনেছি সব কিছু। এই তো মা চলে এসেছে, মাকে এখন আমরা বরণ করে নিব। আর মাকে দেখতে এত সুন্দর হয়েছিল, মুখটা এত মিষ্টি হয়েছিল দেখতে, একদম তাকিয়ে থাকার মতো। এখন আমরা সব জায়েরা মিলে মাকে বরণ করে নিচ্ছি। আর এত ভালো লাগতেছিল আসলে এই পুজোটা করার অনেক দিন আগে থেকে ইচ্ছে ছিল, কিন্তু ওই সুযোগ হয়ে ওঠে নাই। ওর পাপা যখন অসুস্থ ছিল তখনই বলেছিলাম যে মায়ের পুজো করব সুস্থ হয়ে বাড়ি ফিরলে। অবশেষে মা যে কৃপা করে অদমের বাড়িতে এসেছে। মা গো, আমার তো ভক্তিও নাই শক্তিও নাই, তুমি যদি কৃপা করো, নিজের গুণে কৃপা করে যদি সন্তুষ্ট হও মা। এই তো মাকে এনে বসিয়ে দিয়েছে। আর মাকে এত সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছে, মানে একদম পরিপাটি লাগতেছে মাকে। আর মার এই অপরূপ মহিমা আসলে অসীম। তারপর মাকে যেখানে মানে বসিয়ে পূজা করা হবে সেখানে একটু সাজিয়ে নিচ্ছে। আর এদিকে আমার দুই মাসি শাশুড়ি গীত গেয়ে নিচ্ছে, মানে পুজোর গীত। আর আজকে ছিল আমার ছোট যার জন্মদিন। আমি তো আগে একটা কেক অর্ডার করে রেখেছিলাম, আর ও আসার পরে বললাম যে হালকা পাতলা একটু রেডি হয়ে নাও। রেডি হয়ে বসে পড়লো। আমরা সব জায়েরা মিলে কেকটা দিয়ে দিলাম। আর বাড়ির সব ছোটো সদস্যদেরকে নিয়ে কেকটা কেটে নিল। আসলে আনন্দ তো করতেছি, এখন আনন্দটা আরও দ্বিগুণ হয়ে গেল। ঠাকুরের কাছে প্রার্থনা করে তোমার জীবনের দিনটি বারবার আসুক, তুমি সুখে থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। তারপর জায়ের জন্য ছোট্ট একটি আমার তরফ থেকে উপহার দিয়ে দিলাম। এখন আমরা সব জায়েরা বসে পড়লাম একসাথে, সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আসলে যেই সময়টা চলে যায় সেটা আর ফিরে আসে না, খুব মিস করবো এই দিনগুলোকে। এই তো আমরা সব জায়েরা কেক নিয়ে একটু দুষ্টামি করছিলাম। আসলে খুব মিস করতেছি, এখন বয়স দিতেছি, আসলে খুব আনন্দ করেছিলাম। অনেকেই মনে করতে পারেন পুজোর আগের দিন কেক, আসলে এটা নিরামিষ কেক ছিল, নিরামিষ কেক অর্ডার দিয়ে বানিয়ে এনেছি। তারপর চলে গেলাম আবার পুজোর কাজ কাম করতে। সবাই মিলে এখন বসে পড়লাম, পিঠা লুচি সবগুলো বানাতে হবে আজকে, কালকে তো সময় পাওয়া যাবে না। অনেক জাতের পিঠা বানাতে হবে, প্রায় তেরো জাতের পিঠা বানাতে হবে। তো সবাই বানিয়ে দিচ্ছিলো, আর এদিকে আমি সবগুলো বেজে নিচ্ছিলাম। আর হাতে হাতে কাজ করলে তো কাজ ভালো লাগে আর তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই যে একদম ফুলকো ফুলকো লুচি হয়েছে, এখন বানিয়ে নিচ্ছি।
তেলের পিঠা, অনেকে আবার পোয়া পিঠাও বলে, আমরা তেলের পিঠা বলি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পুজোর ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.